Hey guys, welcome to back our channel. So দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে রোদ যাচ্ছে দিনগুলোতে। এই রোদে কি খেলে মনটা শান্তি হয়ে যাবে, শীতল হয়ে যাবে, সেটা ভাবতে ভাবতেই নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি।
আজকে আমি একা একাই তৈরি করে নেব কাঁচা আমের জুস।
প্রথমত আমি এটা জানতাম না কিভাবে তৈরি করতে হয়। ফার্স্টে মা বলেছিল একটা আম যেহেতু আছে তো করে কিছু একটা তৈরি কর। তারপর আমি অনেকক্ষণ ইউটিউব ঘাঁটলাম, কারণ যেহেতু আমি কথা দিয়েছি যে আজকে এই আমটা দিয়ে আমি কিছু একটা তৈরি করে দেখাবই। অনেকক্ষণ ইউটিউব স্ক্রল করতে করতে আর সময় নষ্ট না করে নিজের মন মতো আমি করতে বসে গেলাম। প্রথমত তো আমি আমটাকে কেটে ধুয়ে তারপরে এরকম পিস পিস টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যাতে মিক্সার ব্লেন্ডারটাতে গুঁড়ো, I mean মানে একদম জলের সাথে মিশে যেতে সুবিধা হয়। তো চলো তারপর আর কি কি করছি ভিডিওটাতে দেখতে থাকো। আমি আমটাকে এখানটায় দিয়ে দেওয়ার পর দিয়েছি পরিমাণ মতো লবণ, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর জল। আর যেটার জন্য এটা খাওয়া, যেটার জন্য আমের স্বাদটাই পাওয়া যায় না, সেটা হলো কাঁচামরিচ। তো কাঁচামরিচ তো অতি অবশ্যই দিতে হবে।
তো আমি এখানে গোটা একটা আম দিয়েছিলাম আর 4টা কাঁচামরিচ ব্যবহার করেছি। তো তারপর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আমি শুধুমাত্র এই ভিডিওটা শ্যুট করার জন্য ঘরের সমস্ত জিনিস ঘরের বাইরে বের করেছি, মানে আমাদের গেটের বাইরে পর্যন্ত। মিক্সার, ব্লেন্ডার, থালা, প্লেট, মোমবাতি, আমি এই দিনের বেলায় পাগলের মতো এসব বাইরে বের করে ভিডিও শ্যুট করছি। তো মাকে আমি বলেছিলাম সকাল থেকে। এত কষ্ট করার পর ফাইনালি আমের শরবতটা রেডি। তো আমি এই প্রথমবার কাঁচা আমের শরবত সবাইকে খাওয়াবো, মানে মাকে, বোনকে এবং আমি সাথে তো খাচ্ছি। তিনটে বরফ নিয়ে এসেছি। আর এই যে বাইরের পুরো ডেকোরেশনটা কিন্তু বোন করেছে। ও দুপুর থেকে এসব রেডি করছে যে দিদি তুই কখন ভিডিওটা শ্যুট করবি, কখন করবি, আমি করে দেবো তোকে। ভিডিওর ক্রেডিট কিন্তু দিতে গেলে বোনকে অবশ্যই দিতে হবে। তো সেই জন্যই আর কি ও ভীষণভাবে হেল্প করে, ভিডিও শ্যুট করার ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করে। তো এই যে আমি একটার পর একটা জিনিস করছি।
যেহেতু কলিজার শান্তি করার জন্য এটা তৈরি করা বা খাওয়া, তো সেই কারণে দিলাম ঠান্ডা জল আর বরফ তো আগেই দিয়েছি। এত গরম, এত রোদ বলার বাহিরে, একটুখানি দাঁড়িয়ে থাকলে যেন ঘাম ঝরছে, ঘামে স্নান করানো হয়ে যাচ্ছে। এই গরমে কেউ অযথা বাইরে ঘুরবেন না। আমার ভিউয়ার্সদেরকে তো অতি অবশ্যই সতর্কতার সাথে, আর যারা বাইরের মানুষরা ভিডিওটা দেখছেন অতি অবশ্যই বলবো এই গরমে বেশি বেশি জল খান, এইভাবে কাঁচা আমের শরবত বানিয়ে খান, বেলের শরবত বানিয়ে খান, তরমুজ খান, আর অতি অবশ্যই কিন্তু বেশি বেশি জল খাবেন। আর হ্যাঁ, আমার পেজটাকে ফলো করে কিন্তু সাথে থাকবেন, ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন।